বন্ধুরা আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। বাংলাদেশ নৌবাহিনীর নাবিক ও এমওডিসি পদে যে সকল প্রার্থীরা আবেদন করেছিলেন তাদের মাঠ কার্যক্রম আগামীকাল থেকে অর্থাৎ আগামীকাল 19শে অক্টোবর থেকে কিন্তু শুরু হতে যাচ্ছে। তো যে সকল প্রার্থীরা মাঠ পরীক্ষায় অংশগ্রহণ করতে যাচ্ছেন তাদের জন্য অনেক অনেক দোয়া ও শুভকামনা রইল। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আপনাদেরকে জানাবো যে আপনাদের যে কেন্দ্র রয়েছে সেই কেন্দ্রে আপনারা কিভাবে খুব সহজেই পৌঁছাতে পারবেন তা গুগল ম্যাপের মাধ্যমে বিস্তারিত জানিয়ে দেওয়ার চেষ্টা করব। সো রিকোয়েস্ট থাকবে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখে যাওয়ার। তো দর্শক, মূল ভিডিওতে যাওয়ার আগে আপনারা যারা নাবিক ও এমওডিসি পদে আবেদন করেছেন, তারা মাঠ পরীক্ষায় অংশগ্রহণ করতে যাচ্ছেন, তাদের জন্য লিখিত পরীক্ষার চূড়ান্ত একটি সাজেশন আমি PDF আকারে নিয়ে এসেছি। আপনারা চাইলে আমার কাছ থেকে এই চূড়ান্ত সাজেশনটি সংগ্রহ করতে পারেন। আশা করি এই সাজেশনটি পড়লে আপনি খুব সহজেই লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হতে পারবেন। তো এই চূড়ান্ত সাজেশনটি পেতে স্ক্রিনে দেওয়া নাম্বারে রকেট বিকাশ বা নগদে দামমাত্র মূল্য 50 টাকা সেন্ড মানি করে হোয়াটসঅ্যাপ অথবা এর মতো মেসেজ করলেই আমি আপনাদেরকে সাথে সাথেই এই চূড়ান্ত সাজেশনটি পাঠিয়ে দিব। তো যাই হোক, মূল আলোচনায় ফিরে আসি। বন্ধুরা, আপনারা জানেন যে নাবিক ও এমওডিসি পদের পরীক্ষাগুলো কিন্তু তিনটি কেন্দ্রে অনুষ্ঠিত হবে। প্রথম কেন্দ্রটি হচ্ছে ঢাকা, এটা হচ্ছে নৌঘাটি খিলক্ষেত ঢাকা। দ্বিতীয় কেন্দ্রটি হচ্ছে বনজা তিতুমীর শহর খালিশপুর খুলনা। তৃতীয় যে কেন্দ্রটি রয়েছে নৌবাহিনী ভর্তি ও তথ্য কেন্দ্র টাইগার পাস চট্টগ্রাম। তো এই কেন্দ্রগুলোতে আপনারা কিভাবে যাবেন আমি আপনাদেরকে গুগল ম্যাপ থেকে এখন দেখিয়ে দিচ্ছি। তো প্রথমে আমরা যাব নৌঘাটি খিলক্ষেত ঢাকা। তো এটা দেখার জন্য আমরা সর্বপ্রথম গুগল ম্যাপে চলে যাচ্ছি। তো বন্ধুরা, আপনারা যারা গুগল ম্যাপ সম্পর্কে ভালো বোঝেন তারা গুগল ম্যাপে গিয়ে লিখবেন নৌবাহিনী ঘাঁটি খিলক্ষেত ঢাকা। তো নৌঘাটি লেখার সাথে সাথে কিন্তু এটা চলে আসবে। তো আপনারা এখানে ক্লিক করে দিবেন, দেওয়ার পরে আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু খিলক্ষেতের হাই অর্থাৎ মেন রোডের সাথেই যে আর্মি স্টেডিয়াম রয়েছে, আপনারা যারা ঢাকা যাতায়াত করেছেন তারা অনেকেই দেখে থাকবেন আর্মি স্টেডিয়াম। তো এটার ঠিক সাথেই কিন্তু বাংলাদেশ নেভির অর্থাৎ নৌবাহিনীর হেডকোয়ার্টারটা অবস্থিত। আপনারা কিন্তু এখানে জাস্ট যারা ট্রেনে আসবেন তারা যদি আপনারা এয়ারপোর্ট স্টেশনে নামেন, অর্থাৎ ট্রেনে আসে যদি এয়ারপোর্ট স্টেশনে নামেন, সেখান থেকে কিন্তু যে কোনো বাসে উঠেই আপনারা অর্থাৎ কন্ট্রাক্টরকে যদি আপনারা বলেন যে আমি বাংলাদেশ নৌবাহিনীর হেডকোয়ার্টার যাব অথবা নৌঘাটি খিলক্ষেত যাব, তাহলে কিন্তু আপনাদেরকে একেবারে এই বাংলাদেশ নেভি হেডকোয়ার্টারের সামনে আপনাদেরকে নামিয়ে দিবে। আর যে সকল প্রার্থীরা বাসে আসবেন তারাও কিন্তু সরাসরি চলে আসতে পারবেন, কারণ সবগুলা বাস কিন্তু আপনার এয়ারপোর্টের ভিতর দিয়েই প্রবেশ করে। সেহেতু আপনারা যদি বাসের কন্ট্রাক্টরকে যদি বলে রাখেন যে আপনারা বাংলাদেশ নৌবাহিনীর হেডকোয়ার্টারের সামনে নামবেন, তাহলে কিন্তু তারা আপনাদেরকে ডেকে সেখানে নামিয়ে দিবে। তো আপনারা কিন্তু এখানে ঢাকার যে কোনো জায়গা থেকে বাসে অথবা সিএনজিতে করে আসতে পারবেন। এটা কিন্তু সকলেরই চেনা বাংলাদেশ আর্মি স্টেডিয়াম। তো এই আর্মি স্টেডিয়ামে যারা ঢাকা শহরে মোটামুটি চলাফেরা করে তারা কিন্তু সকলেই চেনে। তো এই আর্মি স্টেডিয়ামের পাশেই হচ্ছে কিন্তু এই নেভি হেডকোয়ার্টারটা। তো এখানে কিন্তু মূলত আপনাদের মাঠ কার্যক্রমটি অনুষ্ঠিত হবে। তো এখন আসি দ্বিতীয় কেন্দ্র, অর্থাৎ খুলনাতে যে কেন্দ্রটি রয়েছে সেখানে আপনারা কিভাবে যাবেন। বন্ধুরা, খুলনার যে কেন্দ্রটি রয়েছে সেটি হচ্ছে বনজা তিতুমীর শহর খালিশপুর। তো এটা লিখে আপনারা যদি একটু গুগল ম্যাপে সার্চ করেন তাহলেই কিন্তু সেটা চলে আসবে। তো এটা কিন্তু গুগল ম্যাপে আপনাদের বিএনএস তিতুমির বলে লেখা আসবে। তো এখানে যদি আপনাদেরকে একটু ক্লিক করে দেখাই, দেখেন এটা হচ্ছে এই কেন্দ্রের ভিতরের চিত্র। আমার এখানে একটু নেটের সমস্যা, যে কারণে একটু লোডিং হচ্ছে। তো এটা হচ্ছে এই বনজা তিতুমিরের ভিতরের চিত্র। তো এই মাঠেই কিন্তু আপনাদের মাঠ কার্যক্রমটি আসলে অনুষ্ঠিত হবে। তো এইখানে আপনারা কিভাবে যাবেন এখন দেখেন, এখানে কিন্তু রেল স্টেশনের পাশেই এই বনজা তিতুমিরটি অবস্থিত। আপনারা যদি খুলনা রেল স্টেশনে নামেন, এই যে হচ্ছে খুলনা স্টেশন, এখান থেকেও আপনারা যেতে পারেন। তো খুলনা সম্পর্কে আমার তেমন কোনো ধারণা নেই, আমি আপনাদেরকে সরাসরি গুগল ম্যাপ থেকে দেখিয়ে দিলাম। দেখেন, আপনারা যদি খুলনা স্টেশনে নামেন, অর্থাৎ রেল স্টেশনে নামেন, সেখান থেকে কিন্তু অটোতে করে খুব সহজেই আপনারা যেতে পারবেন। এখান থেকে কিন্তু অল্প দূরত্বের রাস্তা, এবং আপনারা যদি খুলনা জংশন স্টেশনে নামেন সেক্ষেত্রেও কিন্তু আপনারা খুব সহজেই যেতে পারবেন। আপনাদের সবচেয়ে ভালো হবে এই খুলনা স্টেশনে যদি আপনারা নামেন। আর যারা বাসে আসবেন তারা একটু বলে আসবেন, কন্ট্রাক্টরকে বললেই তারা দেখিয়ে দিবে আপনাদেরকে কিভাবে যেতে হবে। তো আশা করি এ বিষয়ে আপনাদের কোনো অসুবিধা হবে না। আর যারা আপনারা একেবারেই অজ্ঞ, তেমন কিছু বুঝেন না রাস্তাঘাট সম্পর্কে, তারা অবশ্যই একজনকে সাথে নিয়ে আসবেন, অথবা আপনার যদি কোনো পরিচিত এই শহরে থাকে তার সাথে যোগাযোগ করে আপনারা মাঠে চলে আসবেন। তো এখন আসি আপনারা চট্টগ্রামের যে কেন্দ্রটি রয়েছে সেখানে কিভাবে যাবেন বা সেটা কোথায় অবস্থিত। বন্ধুরা, আপনারা যদি গুগল ম্যাপে গিয়ে নৌবাহিনী ভর্তি তথ্য কেন্দ্র টাইগার পাস লিখে সার্চ দেন তাহলেই কিন্তু সেটা চলে আসবে। তো এই নৌবাহিনী ভর্তি কেন্দ্রের ভিতরের চিত্রটা কিন্তু এরকম। দেখেন, এই মাঠেই কিন্তু আপনাদের মাঠ কার্যক্রমটি অনুষ্ঠিত হবে। তো এখানে কিন্তু প্রতিবারই মাঠ কার্যক্রম অনুষ্ঠিত হয়। তো যে সকল প্রার্থীরা এই মাঠে মাঠ কার্যক্রম দিয়েছেন তারা অবশ্যই একটু জানাবেন। তো এখানে দেখেন ভিতরে কিন্তু খুব সুন্দর দৃশ্য। তো আমি আপনাদেরকে এই অবস্থান সম্পর্কে একটু জানিয়ে দিচ্ছি। এটা হচ্ছে টাইগার পাস। আপনারা দেখছেন যে পাশ দিয়ে কিন্তু স্টেশনের রেল লাইন চলে গিয়েছে, এবং এটা হচ্ছে টাইগার পাস যে মোড়টা রয়েছে, চার রাস্তার মোড়, সেখান থেকে কিন্তু অল্প দূরত্বের একটু রাস্তা, এটাই হচ্ছে সেই টাইগার পাস মাঠ। তো এই মাঠেই কিন্তু আপনাদের মাঠ কার্যক্রমটি অনুষ্ঠিত হবে। তো এখানে আপনারা সরাসরি চট্টগ্রামে চলে যাবেন। চট্টগ্রামের শহর থেকে কিন্তু খুব বেশি একটা দূর না এই টাইগার পাস। আপনারা দেখেন যে এই যে জিয়া স্মৃতি জাদুঘর, এখান থেকে কিন্তু একটু সামনের দিকেই এই টাইগার পাস নৌবাহিনী ভর্তি তথ্য কেন্দ্রটি। তো এখানে আমি এই শহর সম্পর্কে যদিও তেমন কোনো কিছু জানি না, আপনারা অবশ্যই এই কেন্দ্রে আসার আগে, যেহেতু এই কেন্দ্রটিতে চট্টগ্রাম বিভাগের মাঠ কার্যক্রমটাই অনুষ্ঠিত হবে, সেহেতু আপনাদের এই কেন্দ্রটি সম্পর্কে জানা থাকার কথা। তো যদি আপনি না জানেন এই কেন্দ্র সম্পর্কে এখানে কিভাবে যায়, তাহলে অবশ্যই একজনের কাছ থেকে বিস্তারিত জেনে নেবেন, যেন আপনারা খুব সহজেই এই কেন্দ্রটিতে পৌঁছতে পারেন। তো আরেকটি বিষয়, আপনারা অবশ্যই মাঠে 8টার আগে উপস্থিত হবেন, যেহেতু 8টা থেকে মাঠ কার্যক্রম শুরু হবে। তো সকলের জন্যই অনেক অনেক দোয়া ও শুভকামনা রইল। আপনারা যারা মাঠে অংশগ্রহণ করতে যাচ্ছেন তারা অবশ্যই ভালো কিছু করবেন। সকলের জন্যই অনেক অনেক দোয়া ও শুভকামনা রইল। আজকের ভিডিওটি এখানে শেষ করছি। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।